ভাই ও বন্ধুরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে আরও একটি সাততলা ফাউন্ডেশন বাড়ি, তিনতলা কমপ্লিট বাড়িতে নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো বন্ধুরা। একেবারে 40 ফিট রাস্তা থেকে 16 ফিট রাস্তার সাথে বাড়িটি বন্ধুরা। এটি কিন্তু আপনার গাজীপুর গাছা থানার আওতাধীন 38 নম্বর ওয়ার্ড কিন্তু এই বাড়িটি পড়েছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন সাততলা ফাউন্ডেশন, দুইতলা পর্যন্ত কমপ্লিট, তিনতলার ছাদ হয়ে আছে বন্ধুরা। আপনার এই বাড়িটি কিন্তু অত্যন্ত ভালো শক্তিশালী একটি বাড়ি, অনেক ভালো করে কিন্তু কাজ করা হয়েছে বন্ধুরা। এই বাড়িটি আপনারা যারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন বন্ধুরা। এই বাড়িটি কিন্তু আপনার ভাড়া আছে এখন বর্তমানে দুই ফ্লোরেই আপনার একতলার দুই তলায় প্রায় 1 লক্ষ টাকার উপরে বন্ধুরা। তাহলে এই বাড়িটি সাততলা করলে কিন্তু আপনাদের ভাড়া হয়ে যাবে প্রায় 3 লাখ টাকার উপরে। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো বাড়িটি বন্ধুরা। দেখেন বন্ধুরা, এই যে আপনার এই যে একটা ইউনিট, এই যে আরেকটা ইউনিট, পাঁচটা ইউনিট, 5 ডবল কিন্তু চুলা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দুই তলায় যাচ্ছি এখন। এরকম প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু ইউনিট ইউনিট করা আছে। পাঁচতলা মানে সাততলা ফাউন্ডেশন, দুইতলা পর্যন্ত কমপ্লিট, 5টি ইউনিট, 5 ডাবল চুলা, গ্যাসের বৈধ গ্যাস লাইন এবং রানিং ভাড়া কিন্তু বন্ধুরা 1 লক্ষ টাকার উপরে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে একদম ছাদের মধ্যে। দেখেন বন্ধুরা, এখানে এই যে দেখেন, এখানে কিন্তু শুধু সাইডে আপনার সাইডে শুধু দেয়ালটা করে ফেললেই কিন্তু আপনারা এটা আরও একটি ইউনিট ফ্ল্যাট হিসাবে কিন্তু আপনারা ভাড়া দিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের 1.5 লক্ষ টাকার উপরে বন্ধুরা ভাড়া চলে আসবে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আশেপাশে কিন্তু অসংখ্য বাড়ি রয়েছে, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এটা জনবল এরিয়া থাকার কারণে কিন্তু আপনারা এখানে ভাড়ার চাহিদা অত্যন্ত অনেক অনেক ভাড়ার চাহিদা বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আশেপাশে কিন্তু অনেক বিল্ডিং বাড়ি রয়েছে, ফ্ল্যাট বাড়ি রয়েছে বন্ধুরা দেখেন, এবং অনেক মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে এলাকায়, যার কারণে ভাড়ার চাহিদা কিন্তু ব্যাপক বন্ধুরা। তো যারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন বন্ধুরা। বাড়িটি কিন্তু একদম কম দামে পেয়ে যাবেন, মাত্র পানির দামে বন্ধুরা, মাত্র 3 কোটি 20 লক্ষ টাকায় কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা আপনারা এই বাড়িটি। অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন বন্ধুরা, যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। এই বাড়িটি কিন্তু অত্যন্ত সুন্দর, 3 কোটি 20 লক্ষ টাকায় মাত্র পেয়ে যাবেন।